Hello my dear student, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। করোনা কারণেতে আবার অনলাইনে ক্লাস করতেই হচ্ছে, আর তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে মনোযোগ সহকারে ক্লাসগুলো ফলো করবে। আশা করি তোমরা সবাই উন্নতি করবে। তো ঠিক আছে, শুরু করা যাক। সবাই খাতা কলম নিয়ে বসো। আজ আমি গণিত নবম দশম শ্রেণী অধ্যায় 3-এ একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ বোর্ডে একটা সৃজনশীল আছে, এটা সিলেট বোর্ডেরই একটা প্রশ্ন। তো এর আগেও কিন্তু আমি সৃজনশীল নিয়ে তোমাদের সাথে গাণিতিক সমস্যার সমাধান করে দেখাইছি, কৌশলগুলো দেখাইছি। তো আজকে শুরু করা যাক তাহলে এইভাবে। সৃজনশীল প্রথমে ক নম্বরে যেটা আছে, দেখো এখানে একটা দৃশ্যকল্প একটা আছে, P is equal to 3 plus 2 root 2, আর ক নম্বরে দেওয়া আছে শুধু একটু উৎপাদক বিশ্লেষণ করো। খ নম্বর P4 plus minus 1 by P4 এর মান নির্ণয় করো আর প্রমাণ করতে হবে। এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবে, এখানে শিখে যাবে অবশ্যই। তাহলে ক নম্বর অঙ্কটা দেখো, M4 minus 7 M square plus 1, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কী করে করব? তাহলে এম স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস ফর্মুলা করব দুই ভাগ করার জন্য, 2 M square A B হলো আমি 1 ধরবো প্লাস ওয়ানের স্কোয়ার, তাহলে মাইনাস এখানে কত 7 ছিল, এখানে কত 9, তাহলে এটা 9 M square, 9 M square থেকে যদি 2 এম স্কোয়ার বাদ যায় তাহলে কত হবে 7 এম স্কোয়ার। তাহলে এদিকে একটা সূত্র হলো কি, M square plus 1 whole square minus এইটাকে 3 এম এর হোল স্কোয়ার লেখা যাবে, বুঝতে তো পারছো? তাহলে এখান থেকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এটা এ এটা B, A plus B into A minus B, তাহলে এম স্কোয়ার প্লাস 1 না A plus B plus B হলো 3 এম R A minus B m square plus one minus three m। দেখো এইটাই শেষ, A plus B A minus B। এটাকে শুধু একটু সাজিয়ে লিখতে পারো, m square plus three m plus one একটা, আর একটা হলো m square minus three m plus one eight। এইটাই আমাদের অ্যান্সার। তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা একটা সহজ অঙ্ক উৎপাদক। এই টাইপের উৎপাদক তোমরা বইয়ের চ্যাপ্টারে করেছো, অবশ্যই পারবে। তো ঠিক আছে, নেক্সট আছে খ নাম্বার উৎপাদকে। হ্যাঁ, তাহলে স্টেমটা কি দেওয়া আছে? আগে দেওয়া আছে কি P is equal to 3 plus 2 root 2। তাহলে এখানে অঙ্কগুলো করতে গেলে একটু খেয়াল রাখতে হবে, আগে ওয়ান বাই পি যেহেতু এখানে আছে সেই হিসেবে মানগুলো বাইর করতে হবে। তাহলে one by P is equal to three, one by P is equal to one by three plus two root two। তাহলে সেখানে আমরা যেটা করব, one by P is equal to one into, নিচে দেখো three plus two root two, এখানে নিচে যে অংশটা প্লাস থাকবে ঠিক তার minus three minus two root two, এইটা দিয়ে লব এবং হরকে গুণ করব, three minus two root two। বুঝতে পারছো? এটা কি করলাম, লব এবং হরকে এটা দ্বারা গুণ, লব ও হরকে 3 minus 2 root 2 দ্বারা গুণ করা। এই তাহলে one by P is equal to, এখানে দেখো এইটা যদি square A plus B into A minus B এই সূত্র হয়েছে, তাহলে এ স্কোয়ার মানে থ্রির square minus two root tour whole square, আর উপরে three minus two root two, তাহলে কী হবে সেটা আসবে হলো three minus two root two, আর নিচে আসবে নাইন মাইনাস এইট, তার মানে সেটা মান থাকবে কি three minus two root two। তো এখানে ওয়ান বাই পি এর মান আমি বের করে নিলাম। তাহলে দেখো, তাহলে P plus one by P সমান কি করতে পারি, three plus two root two plus three minus two root two।
তাহলে সেখানে কাটলে P plus one by P, এখানে এটা এটা কেটে গেল, থাকবে কি সিক্স। আর একটা বের করবো কি P plus one by P, P minus one by P বের করবো, P minus one by P যেগুলো three plus two root two minus three, এইটা প্লাস হয়ে যাবে টু রুট টু, কারণ সামনে মাইনাস বসলে এই ভিতরে চিহ্নটা তখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এর মানটা তখন এর জন্য প্লাস হয়ে গেছে। এখানে আসবে কি থ্রি থ্রি কাটা গেল, তাহলে কি হবে ফোর রুট টু। বুঝতে তো অসুবিধা নেই এই পর্যন্ত। এই দুটো মান কিন্তু আমার দরকার, P plus one by P R P minus one by পির মান কিন্তু আমার অঙ্কের ভিতরে দরকার। তারপরে মূল অঙ্কটা আমি উপরে করি, তোমরা একটু উপরে ইয়ে করে নিই। তাহলে দেখো P square P to the power four minus one by P to the power four, এটাকে কি করতে পারি আমি পি স্কোয়ারের whole square minus one by P স্কোয়ারের হোল স্কোয়ার। এটাকে কি করতে পারি স্কোয়ার বি স্কোয়ার সূত্র, সূত্রটা কী হবে P square plus one by P square into P square minus one by P square. Square minus B স্কোয়ারের সূত্র করলাম A plus B into A minus B, এটা তোমরা নিশ্চয়ই জানো। এইটাকে পি স্কোয়ার প্লাস মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র করলে কী হবে P plus one by P A plus B whole square minus two into P into one by P, এটা হলো এইটা সূত্র করলাম। আর এখানে যেটা করব সেটা হলো P square minus B square, P plus one by P into P minus one by P. যেহেতু আমি এই দুটো মান কিন্তু আগেই বাইর করে ফেলছি, অতএব মানগুলো বসাতে পারবো সহজে। তাহলে এখানে পি প্লাস ওয়ান বাই পির মান কত সিক্স, সিক্সের স্কোয়ার মাইনাস এটা এটা কাটা গেল, পি পি কাটা গেল, থাকবে টু, আর এখানে থাকবে এইটার মান কত পি প্লাস ওয়ান বাই পির মান হলো সিক্স ইন্টু ফোর রুট টু। তাহলে এখানে কত 36 মাইনাস টু ইন্টু চার চার 24, এটা গুণ আকারে দিয়ে দেই 24 চার চার 24 রুট টু সমান সমান 34 ইন্টু 24 রুট টু গুণ করলে হবে, ক্যালকুলেটারে যদি আমরা এই গুণটা করি তাহলে কত আসবে আসবে 816 √2। এটা তোমরা ক্যালকুলেটারে সহজে করতে পারবে, 816 √2। এইটাই কিন্তু, এটা যেহেতু মান নির্ণয় করতে হলে তাহলে আমি এখানে অ্যান্সার লিখতে পারি। অর্থাৎ এই দুটো মান আমাকে কিন্তু আগেই বের করে নিতে হবে। P plus one by P এর মানটা বের করে নিতে হবে, পি মাইনাস ওয়ান বাই P এর মানটা বের করে নিতে হবে। বের করে নিলেই তখন ওখানে আমি সমস্ত মানগুলো বসাতে হবে। এখানে যেহেতু পি প্লাস ওয়ান বাই পির মান দরকার, পি মাইনাস ওয়ান বাই পির মান দরকার, আর এখানে মান বসানো, শুধু মান বসাই দিলেই অঙ্কটা শেষ। তোমরা তো বুঝতে পেরেছো নিশ্চয়ই, এই অঙ্কটা সহজ আছে, খুব সহজেই তোমরা করতে পারবে। তো ঠিক আছে, তাহলে সাথে সাথে তুলে নেবে, দেরি করবে না, যেহেতু আমার পরের অঙ্ক করতে হবে, সেজন্য আমি সাথে সাথে আবার মুছে ফেলছি। দেখো, পরের অঙ্কটা করার জন্য আমাকে একটা, যেহেতু রুট পি আছে, এখানে রুট পি আছে, এই মান একটা বের করে নিতে হবে। সেই ক্ষেত্রে আমার একটা কৌশল হবে কি, এই অঙ্কটা দুইভাবে করা যায়। আমি একটা তোমাদের সহজ নিয়ম দেখাবো, মানে এটা তোমাদের জন্য সহজ সহজ হবে। P plus one by P is equal to আমার কত আছে? সিক্স। তাহলে আমরা এটাকে এরকম লিখতে পারি না, root P whole square plus one by root P, এটা হোল স্কোয়ার লিখতে পারি। দেখো তো অঙ্কটা, root P whole square one by root whole square is equal to six। কারণ দেখো, একটা এক্স সমান কিন্তু দুটো রুট এক্সের গুণফল, root x into root x, এই দুটো গুণ করলে কিন্তু এক্স হয়। সেই রকম দুটো রুট পির হোল স্কোয়ার করলাম কি, এটা সমান আমাকে লেখা যায় রুট এক্সের হোল স্কোয়ার, এরকম লেখা যায়। অর্থাৎ একটা এক্স সমান একটা রুট এক্সের হোল স্কোয়ার লেখা যাবে। তদ্রুপ আমি পির ক্ষেত্রে এই সেই জিনিসটা তোমরা ব্যবহার করছো, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো। তাহলে a plus whole square root P plus whole square minus two into root P into one by root P is equal to six। তোমরা তো এই পর্যন্ত বুঝতে অসুবিধা নেই। তারপরে দেখো, এটা এটা কাটা গেল, তাহলে এখানে থাকলো root P minus one by root P, এটা whole square is equal to six plus two।
By root P.
বুঝতে পারছো? হ্যাঁ, সিক্স প্লাস টু। তাহলে root P plus one by root P, এইটার মানটা আমরা কি বের করতে পারি? এটা হলো, এটা সমান সমান এইট, আমি একটু লাইন সংক্ষেপ করলাম, এইট হলো ফোর রুট টু, এটা লেখা যায় ফোর ইন্টু টু, তো তাহলে টু রুট টু লেখা যাবে। এইটকে কি লেখা যাবে? রুট করলে কি হবে? টু রুট টু। এটা তোমরা বোঝো তো, তাই তো? কেন এইট কি হয়? Eight is equal to four into two। তো এইটকে যদি রুট করি তাহলে কী হবে? এটা যেহেতু এইটকে রুট, তাহলে সেটা হবে কত?
এটা যদি রুট করি তাহলে হয় 2 √2, এইরকম আর কি, বুঝতে পারছো তো? যেহেতু এটা রুট, রুট করলে এটা এসে যাবে। তারপরে দেখো এর বাম পক্ষ নাও, বাম পক্ষটা কি আছে? এই অঙ্কটা বাম পক্ষ, বাম পক্ষ আছে কি P root P plus one by P root P, এইটা সমান সমান পিটাকে কি লেখা যায়? একটু না ভেঙে লিখি, দুইটা রুট পি লেখা যায়, রুট পি ইন্টু আর একটা পি আছে, এখানে রুট পি একটা আছে, এইটা পি সমান দুইটা রুট পি, এখানে একটা root P plus one by root P into root P into root P, এই পি সমান দুইটা রুট পি আকারে লেখা। তার মানে এটাকে আমি লিখতে পারি কি root P cube plus one by root P এর কিউব। এ কিউব বি কিউবের সূত্র করবো এখন, বুঝতে পারছো? সেদিক থেকে করলে কি হবে, এ কিউব বি কিউবের সূত্রটা করলে কি হবে, A plus B whole cube, A plus B whole cube minus 3 into root P into 1 by root P into A plus B. A cube plus B cube সূত্র কি? A plus whole cube minus 3 A B into A plus B, এই সূত্রটা তোমরা জানো, কিউবের সূত্র। তাহলে এইটার মান দেখো আমি অলরেডি এর মধ্যে পেয়ে গেছি, কত সেটা 2 √2, 2 √2, এইটার কিউব মাইনাস এইটা এটা কাটা যাবে, এখানে থাকবে শুধু 3, আর এইটার মান হলো 2 √2 সমান সমান এটা কত লেখা যায় কিউব কিন্তু, অর্থাৎ 2 তিনবার গুণ করলে কত, 2 দুগুণ 4 দুগুণ 8, আর এখানে যদি হয় কত হয় সেটা, এটা 2 √2, 8 into 2 √2, এইটা মাইনাস 6 √2। পরের লাইনগুলি একটু এখানে করি, 8 দুনো 16 √2, 16 √2 মাইনাস 6 √2, সেটা সমান সমান আসবে, বিয়োগ করে দিলে কি হবে 10 √2 সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ, এটা প্রমাণিত হয়ে গেল। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কেন এই মানটা বাইর করছিলাম। এই মানটা বাইর করলে তাহলে এটাকে কিউবের সূত্র করার পরে এটা যদি কিউবের সূত্র করবো কী করে, পিটাকে দুইটা রুট পি আকারে নিয়ে তারপরে এ কিউব বি কিউব সূত্র A plus whole cube minus 3ab into A plus B, just মানটা বসাইছি, এখানে মানটা বসাইছি, এখানে মান হলে এটা গুণ করলে 2 3 কিউব, সেই জন্য 2 2 4 2 8, আর এখানে দুইটা রুট তিনটা রুট, তাহলে কী হবে 2 √2, আর এখানে 3 2 6 √2 সমান 8 2 16 থেকে 6 চলে গেল, এটা কিন্তু হলো 10 √2। এইটাই আমার ডান পক্ষ। তাহলে বুঝতে তো অসুবিধা নেই নিশ্চয়, যে অঙ্কটা কৌশলে করলে কিন্তু সহজ হবে, এটা অন্যভাবেও করতে পারবা তোমরা, সেভাবেও কিন্তু সহজ হবে, যে যেভাবে করতে পারো। তো এইটাই আমার কাছে সহজ মনে হয়েছে, তোমরা এইভাবে করার চেষ্টা করো। তো ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমরা নেক্সট ক্লাস অবশ্যই দেখবে, এবং যদি বুঝতে না পারো আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, তোমরা যে কোনো সময় আমাকে কল করে জেনে নিতে পারবে, আমি তোমাদের জন্য সর্বত্র সহযোগিতা করব। তো সবাই ভালো ছিলে, ভালো আসো এবং ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।